গত খাইল না পরশু দিন আমার একজন আইয়া মাসলা জিগাইছেন, বলে যে মুফতি সাহেব আমার বাবা তো অসুস্থ, গতবার রোজা আসলা, রোজা রাখতে পারছেন না, এখন শাবান মাসও আমরা যদি বাফরও কিন্তু বদলা রাখিলাই ওই বলি না, ওই তো নাই, কিন্তু ওই তো নাই, ওই তো নাই, রোজাইলা বদলা রাখলে ওই তো নাই। এটার সিস্টেম হইলে তুমি ফিদিয়া দিতাই। রোজা মাস আওয়ার বাদে অনেক মানুষ শেখে ফানি আসইন, অর্থাৎ একেবারে বয়স্ক, এই এখন আর ঠান্ডা গরম বুধবাইন না, ওল্লাখান পর্যায়ে পৌঁছে গেছেন, এমত অবস্থায় রোজা ইন রাখতা পারইন না, তার লাগি আপনি ফিদিয়া দিতা। আপনি কিতা দিতা? ফিদিয়া দিতা, অর্থাৎ দুই বেলা খাইতে পারে ওল্লাখান একজন গরিবরে আপনি দিলেইতা, দুই বেলা খাইতে পারে ওল্লাখান একজন গরিবরে দিলেইতা, অথবা একজন গরিবরে দুই বেলা খাওয়াইতা। ইকান হিরিবার মনে করেন না জানি বলে তে জান রে খাওয়াইতরা এই আপনার বাফর বদলা রোজা রাখতরা, আপনার বাফর বদলা রোজা রাখলে তার ইগু যাইতো কেন? তার উপরে রোজা ফরজ দেয়নি, এগু বদলা রোজা রাখা নাই। যেমন গত খাইল না পরশু দিন আমার একজন আইয়া মাসলা জিগাইছেন, বলে যে মুফতি সাহেব আমার বাবা তো অসুস্থ, গতবার রোজা আসলা, রোজা রাখতে পারছেন না, এখন শাবান মাসও আমরা যদি বাফরও কিন্তু বদলা রাখিলাই ওই বলি না, ওই তো নাই, কিন্তু ওই তো নাই, ওই তো নাই, রোজাইলা বদলা রাখলে ওই তো নাই। এটার সিস্টেম হইলে তুমি ফিদিয়া দিতাই, ফিদিয়া দিতাই, এই ফিদিয়া দিতাই দুই বেলা খাওয়াইতাই অথবা দুই বেলা খাইবার জোকা দিলেই তাই, এটার মাফ হইল একটা সদকায় ফিতির পরিমাণ দিলেই লইছিব। এখন সদকায় ফিতিরের মাত্র আইয়াল হিরবার আমরা বেড়া খাইলাই, আমরা তো সদকায় ফিতির আদায় করতে এখানে সবচেয়ে নিচর যে একটা আদায় করি, এখন সবচেয়ে নিচর যে একটা এটা 100 টাকা হইল কিবার, 100 টাকা দিয়ে বেটায় দুই বেলা খাইতে পারবো নি না, তাইলে একজোড়া মধ্যম যে ওগু তুমি দেও। দোস্ত হলার বুজুর্গ হল, এই ফিদিয়াটা আপনি গরিব গুড়াবারে দিতা, গরিব মানুষ যে আছে তারে দিতা, অথবা মাদ্রাসার যদি এতিমখানা থাকে, গুড়াবা ফাউন্ড থাকে, কোনো দিলেই লইব, কারণ এই পয়সা এগুন নিয়া গরিব হলে খাইবা, অপর দিকে দিনের খেদমত হইব।